বাংলাদেশে জ*ঙ্গী*বা*দের উত্থান ঘটছে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আশা করি সবাই দেখবেন। আসসালামু আলাইকুম। সম্প্রতি বিভিন্ন আন্দোলন সংগ্রাম, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কটূক্তির বিষয়ে যে আন্দোলনগুলো হচ্ছে, এখানে আমরা একটি কমন বিষয় লক্ষ্য করতেছি, যেটা হলো গিয়ে এরকম লা ইলাহা ইল্লাল্লাহ লেখা কালো পতাকা, কালো পতাকার উপরে সাদা লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, এইরকম পতাকাটি ইউজ করা হচ্ছে। এটা আমাদের জেনারেশনটাই বেশি ইউজ করতেছে, আমাদের ছোট ভাই বড় ভাই এরাই খুব বেশি ইউজ করতেছে। এই বিষয়টি নিয়ে খুব গুরুত্বপূর্ণভাবে কিছু কথা বলার ছিল, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল বিষয়ে আসি, সেটা হলো গিয়ে এই যে কালো পতাকায় লা ইলাহা ইল্লাল্লাহ লেখাটি, এটি হলো গিয়ে আইএস বা হিজবুত তাহরীর বা বাংলা ভাই, জেএমবি, এই যে বিষয়গুলো আছে এদের সাথে সম্পৃক্ত, সরাসরি সম্পৃক্ত। এবং হিজবুত তাহরির পতাকা ইয়ে হলো গিয়ে কালো পতাকায় লা ইলাহা ইল্লাল্লাহ লেখা। এখন আপনি বলবেন যে এরা কি খারাপ? আসলে এদের বিতর্গত বিষয়গুলোতে আমি না যাই, তবে এদের একটা চিন্তা যেটা লালন করে সেটা হলো গিয়ে খেলাফত। আর খেলাফতে আমরা সবাই বিশ্বাসী, আমরাও খেলাফতেরই চিন্তা করি, আশা করি যে একদিন খেলাফত কায়েম হবে, কিন্তু কোন ওয়েতে কায়েম হবে, কোন পন্থায় কায়েম হবে সেটা ভিন্ন বিষয়। যদি বলি বাংলাদেশে বর্তমানে এই সব সংগঠনগুলো নিষিদ্ধ আছে, তবে এই সংগঠন শুধু বাংলাদেশে না, সারা পৃথিবী জুড়ে এগুলো নিষিদ্ধ, পাশাপাশি এটা এগুলো জঙ্গি বাহিনী হিসেবে পরিচিত। এখন আমি আসি বাংলাদেশের প্রেক্ষাপটে, সেটা হলো গিয়ে যদি আমরা এখন এই মুহূর্তে এই বিষয়গুলোকে প্রমোট করি, তাহলে যেটা আমাদের লাভ এবং ক্ষতি, সেটা হলো গিয়ে ক্ষতির বিষয়টাই বেশি, লাভের বিষয়টা সেটা নাই বললেই চলে। লাভের বিষয়টা হলো গিয়ে বর্তমান সমাজে বা ছাত্রদের ভিতরে যে খেলাফত কায়েম, এই বিষয়টা জাগ্রত হবে। কিন্তু ক্ষতির যে বিষয়গুলো সেটা হলো গিয়ে সম্প্রতি বাংলাদেশে নতুন আভ্যন্তরীণ সরকার গঠন হয়েছে এবং যদি এই মুহূর্তে এইটা সারা বিশ্বের মিডিয়ার কাছে চলে যায়, বিশেষ করে আপনারা ইন্ডিয়ান মিডিয়া তো আপনারা ভালোভাবেই জানেন যে ইন্ডিয়ান মিডিয়াগুলো কীভাবে এগুলোকে ব্যবহার করে। সম্প্রতি নতুন সরকার গঠন হওয়ার পরে বিভিন্ন মন্দিরে হামলার মিথ্যা গুজব ইন্ডিয়ান মিডিয়া মিডিয়াগুলো ছড়াইছে এবং এর বাইরে যদি বিশ্ববাসীর কাছে প্রমাণ করা যায় যে বাংলাদেশে জ*ঙ্গী*বা*দের উত্থান ঘটছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে যাওয়ার পরে জ*ঙ্গী*বা*দের উত্থান ঘটছে, এরকম যদি কোনো একটা কনসেপ্ট চালু করে দেয়া যায় বিশ্ব মিডিয়ার কাছে, বিশ্বের কাছে, তাহলে বাংলাদেশকে নিয়ে তারা ভিন্নভাবে চিন্তা করবে। চিন্তা করবে শেখ হাসিনা যতদিন ছিল ততদিন এই জঙ্গি বাহিনীগুলোর উত্থান ছিল না, কিন্তু যখনই শেখ হাসিনা দেশ থেকে চলে গেছেন তার পরবর্তীতে এই বিষয়গুলো উত্থান ঘটছে। তার মানে বর্তমান সরকার এই বিষয়গুলোতে ব্যর্থ এবং বিশ্ব মিডিয়া বা বিশ্ববাসী, বিশ্বের যেই বড় বড় রাষ্ট্রগুলো আছে তারা বাংলাদেশকে ভিন্ন চোখে দেখা শুরু করবে এবং এটাই হলো গিয়ে এর মূল ফজিলত। বা ইন্ডিয়ান মিডিয়াগুলো চাচ্ছে বা যে এইগুলো তারা প্রমোট করতে, বিশেষ করে এগুলো কারা করতেছে এটা আমরা জানি না, কারা ছাত্রদের হাতে কালো পতাকা দিচ্ছে এগুলো আমরা জানি না। কিন্তু এটা যদি মানে সরাসরি সংগঠন দেয়, হেজবুত তাহরির সরাসরি দেয়, তাহলে এটা এক বিষয়। কিন্তু যদি হেজবুত তাহরির পাশাপাশি অন্য কোনো কেউ এই এই কালো পতাকা দিয়ে যে দেশকে বা মিডিয়ার সামনে খারাপভাবে উপস্থাপন করতে চাচ্ছে কিনা, এই বিষয়গুলো আপনারা ভেবে দেখবেন। এবং আপনারা এই সরাসরি সরাসরি সম্পৃক্ত থাকেন তাহলে সেটা ভিন্ন বিষয়। কিন্তু আমি যতটুকু জানি, আমার যে ফ্রেন্ড লিস্টে যেসব ভাইয়েরা আছে তারা কোনোভাবেই এই সব সংগঠনের সাথে সম্পৃক্ত না, কিন্তু তারাও তাদের কভার ফটো, তারা তাদের প্রোফাইল পিকচার, তারা বিভিন্ন ছবিতে তারা এই পতাকাটা ইউজ করতেছে। আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো বিশ্ববাসীর কাছে এবং ইন্ডিয়ান মিডিয়াগুলোর কাছে, আপনারা আপনাদেরকে একজন জঙ্গি হিসেবে পরিচিত করবেন না। তো আশা রাখি সবাই ভিডিওটা দেখছেন এবং যারা এই মতাদর্শের না তারা তো অবশ্যই না। এবং আপনারা আজকে কালকে আগামীকালকে না ভেবে আপনারা দীর্ঘদিন পরে কি হবে, পরবর্তী অবস্থানটা কি হবে বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভবিষ্যৎটা কি, এই বিষয়ে চিন্তা করে আপনারা আপনাদের পদক্ষেপ নেবেন এবং কী প্রচার করবেন, কী প্রচারণা করবেন, এটা আপনারা সরাসরি আপনারা আমাদের থেকে ভালো জানবেন অবশ্যই। তো আশা করি সবাই বিষয়টি বুঝছেন, আমি কি বুঝাতে চেয়েছি আশা করি সবাই বিষয়টি বুঝছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।